সুড়ঙ্গ মুভি সম্পর্কে সংক্ষেপে জানুন। মাসুদ একজন ইলেকট্রিশিয়ান। ময়নার প্রেমে পড়ে যখন সে একদিন রাস্তার বাতি ঠিক করার সময় তাকে দেখে। পরে ময়নার বাড়িতে ফ্রিজ মেরামত করার সময় তারা একে অপরের দেখা করে এবং প্রেমের সম্পর্ক গড়ে তোলে। মাসুদ ও ময়নার বিয়ে হয়। মাসুদ মালয়েশিয়ায় চাকরি পায় যাতে সে তার নতুন পরিবারকে সমর্থন করতে পারে। মাসুদের অনুপস্থিতিতে ময়না তার বন্ধু জহিরের কাছ থেকে উপহার পায় এবং তার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে তোলে। পরে ময়না মাসুদকে ছেড়ে জহিরের সাথে পালিয়ে যায়। যাই হোক, তিনি তার সাথে পালিয়ে যাওয়ার পরে তিনি জানতে পারেন যে জাহিদ ইতিমধ্যে বিবাহিত। মাসুদ বাংলাদেশে ফিরে দেখেন যে তার বাড়িটি তার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক পুনরুদ্ধার করা হয়েছে, কারণ সে তার বিয়ের জন্য যে ঋণ নিয়েছিল তা পরিশোধ করতে পারেনি। তিনি ময়না এবং জাহিরকে খুঁজতে থাকেন, অবশেষে তাদের খুঁজে পান। অর্থ উপার্জনের জন্য তিনি বরফ ভাঙা এবং খনির কাজে নিযুক্ত হন, কিন্তু সেই কাজগুলি থেকে তিনি পর্যাপ্ত অর্থ উপার্জন করেন না। ফলস্বরূপ মাসুদ একটি ব্যাংক থেকে টাকা চুরি করার জন্য মাটির নিচে একটি টানেল খনন করতে নয় মাস সময় ব্যয় করে। টানেল খননের পর সে ব্যাংক থেকে তিনশো চল্লিশ মিলিয়ন চুরি করে এবং একটি ভিডিও কলে তার প্রাক্তন স্ত্রীর সাথে এটি প্রকাশ করে। পুলিশ চোর সম্পর্কে কোনো তথ্যের জন্য পাঁচ লক্ষ পুরস্কার ঘোষণা করে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা। তাই ময়না তাকে পুলিশের হাতে তুলে দেয়। বন্দী হওয়ার পর মাসুদ তার প্রতিশোধ নেওয়ার জন্য একটি সুড়ঙ্গ খুঁড়ে পালিয়ে যায় এবং ময়নাকে পুড়িয়ে দেয়। ধন্যবাদ।